যে মা দশ মাস দশ দিন তার গর্বে লালন করে সন্তানকে জন্ম দিয়েছিল সেই মাই তিরিশ বছর পর তার তার সুতাম যুবককে বেড়ে ফেলতে চাইছে আপনি এনে আর আমি সারা সবার আপনি খুঁজতেছি আপনি কিসের জন্য আমাকে খুঁজছেন না তো ভাইজান বাসায় চলেন কার বাসা কিসের বাসা যে বাসায় হৃদয় নামের একটা লাশ থাকে সেই বাসে কার লাশ কিসের লাশ আপনার মাথা কি খারাপ গেছে গতকাল মায়ের কথা রাখতে গিয়ে হৃদয়ের মৃত্যু হয়েছে মৃত্যু হয়েছে শরীর এটা কাজ করতে পারবে আমাকে আমাকে ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দিতে পারবে বুকের ভিতরে আমার এই চালার সহ্য হচ্ছে না যে থেকে তাকায় তাই দার দুটি চোখ যাওয়াকে তাড়া করে ফিরছে বারবার চিৎকার করে জিজ্ঞাসা করছে কি তার অপরাধ আমি পারিনি কেন তার জীবনটাকে নষ্ট করে দিলাম সরে ভাই আছে করে উত্তর তোর কাছে আছে করে উত্তর তোর কাছে